জীবনের প্রতিটা সকাল এক একটা সকাল এক এক রকম কাটে। যেরকম আজকে সকাল সকাল উঠে অন্য কোনো কাজ করিনি, সবে মাত্র এই যে কাপড়গুলো সব দিতে আসলাম। এগুলো কিছু ভেজা কাপড় আছে, কিছু বাসি বাসি কাপড় আছে। তো আর এই যে নেতাগুলো ধুয়ে দিয়েছিলাম ঘরের উনুনের। তো যাই হোক, এগুলো সব কিছু করে এখন ঘরের কাজগুলো করতে যেতে হবে। আর আজকে আমার হাতে একটা বিশাল বড় ভুল হয়ে গেছে, কেন জানি জীবনটা মনে হয় লক্ষ্মী ছাড়া হয়ে পড়েছে। মানে জীবনটা লক্ষ্মী ছাড়া হয়েছে না আমি লক্ষ্মী ছাড়া হয়েছি না কাজগুলো ছন্ন ছাড়া হয়ে গেছে, সেটাই বুঝে উঠতে পারি না। তো যাই হোক, সংসারের কাজ মন তো দিতেই হবে, গুছিয়ে গাছিয়ে প্রতিটা কাজ করতে হবে। আমরা নারীরা যদি সংসারের কাজ না গুছিয়ে রাখি না, সংসার একদম ছন্ন ছাড়া হয়ে একদম লক্ষ্মী ছাড়া হয়ে পড়ে থাকবে। তো যাই হোক, এই কাজগুলো করতে করতেই তোমাদের সাথে আমি নানানটা জিনিস শেয়ার করবো আমার সংসারের। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। এখানে যে বাসনগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি, এগুলো কিন্তু রাতের বাসন। আর আমি রাত্রেবেলা কোনো বাসন কোসন একদম ঘরে এঁঠো রাখি না। আর এই যে আজকেও হাটের দিন, মাল বানাতে বসে, তো আমি দিতে আসি প্লেটটা, এসে দেখি যে বানিয়ে রেখে দিয়েছে রুটিগুলো। তো ওগুলো নিয়ে যেয়েই তারপরে ওগুলো রান্নাবান্না করতে হবে। তার আগে এই যে বাসি গ্যাসটা মুছে নিচ্ছি। আর এই যে দেখুন ছেলের এই সুতির গেঞ্জিটা, এটা কেটে উপরেরটা এটা করেছি শুধু মোছার, আর বাকি যে দুইটা হচ্ছে দুই টুকরো হয়েছে করেছি, ওই টুকরোগুলো করেছি ধরার। আমি এরকমই করি, পুরনো সুতির জামা কাপড় যা থাকে সেগুলোকেই আমি রিঅর্গানাইজেশন করে সংসারের খুঁটিনাটি জিনিস তৈরির জন্য একটু বুদ্ধি খাটিয়ে করি। এগুলো কিন্তু সেলাই করে ক্যাথার মতন সুন্দর করে বানানো যায়, কিন্তু আমার অতটা সময় নেই, কাজ করতে হবে ব্যাস, এই জন্য তৈরি করে রেখেছি। আর যেটা বলতে চাইলাম যে সংসার আমরা না গুছালে কে গোছাবে বলুন? এই প্রতিটা সংসারের কাজ একটা একটা করে গুছিয়ে করতে হয়। আর এই যে ফ্রাই প্যানটা দেখছেন, এটার হচ্ছে কাহিনী আছে একটা। তো যাই হোক, ফ্রাই প্যানের ডান্টাটা হচ্ছে খুলে গেছে, তো ওটা লাগানো তো যাবে না। তো কি হয়েছে, নতুন ফ্রাই প্যান কিন্তু আছে দেখুন ওখানে ঝোলানো, কিন্তু আর ব্যবহার করতে ইচ্ছে করে না। মানে পুরনো জিনিসের মায়া একদম ছাড়তে পারি না। তো ভাবি কি একদম যখন নষ্ট হয়ে যাবে তারপরে আমি করব।
তো এটা যেহেতু অনেক ভালো আছে, শুধু ডান্ঠাটাই নাই ধরার জন্য। তো যাই হোক, তাও একটু সংসারের কাজে লাগিয়ে রেখেছি, কারণ মধ্যবিত্ত পরিবারে দেখবেন আমরা কিন্তু একটা খুঁটি বাটির থেকে শুরু করে সব কিছু ভালো করে যত্ন করে রেখে কাজ করি। আর এখানে নানান ধরনের কৌটো কাপটি বয়াম আছে, তো সেগুলোও আমি ব্যবহার করি, একটা কিছু ফেলে দিই না, কারণ এগুলোও না বিপদের সময় কাজে লাগে। তো এই যে রুটিগুলো একটা একটা করে ভাজছি, আর আজকে না রুটিগুলো কেন জানি ফুলছে, তো ভালোই লাগছে। আর বললাম যে বাসি বাসন কোসন রাখি না, কারণ হচ্ছে এই বাসি বাসন কোসন নাকি রাত্রিবেলা করে রেখে দিলে মা ঘরে মা লক্ষ্মী একদমই আসে না। যেই ঘরে দেখে মা লক্ষ্মী ঘরে এঁঠো বাসন কোসন এঁঠো কাটা জিনিস আছে, সেই ঘর থেকে নাকি মা লক্ষ্মী ফেরত চলে যায়। তো সেই জন্য আমি যখন থেকে জেনেছি, আর আগাগোড়াই কিন্তু আমি রাত্রে বাসন মেজে রেখে দিই, কিন্তু যখন থেকে জানতে পেরেছি তখন থেকে তো আরোই রাখি না। যেইটুকু বা হঠাৎ কোনো দিন মাজতে ইচ্ছে করতো না রেখে দিতাম, কিন্তু যখন থেকে জিনিসগুলো আস্তে আস্তে শিখছি জানছি তখন থেকে একদমই রাত্রে আমি এঁটো কাটা জিনিস একদমই রাখি না। কিন্তু এটা সংসারের পক্ষে একরকম ভালো, মা লক্ষ্মী যাতে সকলের সংসারে আসে। এই নিয়ম নীতিগুলো না করলে কিন্তু আমাদের সংসার একদম ছন্নছাড়া হয়ে পড়বে। তো প্রতিটা নিয়ম নারীর কাছে, সংসার ধরে রাখার দায়িত্বটা কিন্তু নারীর। পুরুষরা কি, পুরুষরা শুধু বাইরের থেকে ইনকাম করে নিয়ে আসবে আর সংসারে দেবে, আর সেগুলোকে জড়িয়ে আঁকড়ে ধরা আমাদের দায়িত্ব। এই যে ছেলেরা আর কি করে, কাজ টাজ করে ঘরের সংসারের ওদের যে বাইরের দায়িত্বটা ওরা পালন করে, কিন্তু এই দেখুন সংসারের প্রতিটা জিনিস এক একটা করে গুছিয়ে গাছিয়ে রাখা, এই যে শাকসবজি তৈরি করা, ওদেরকে খাওয়া দাওয়া করানো, এগুলো কিন্তু আমাদের দায়িত্ব। সংসারে কিন্তু আমাদের নিজের বলতে কিচ্ছু নেই। এই পরিবারটাও হচ্ছে পুরুষ মানুষের, বাড়িটাও পুরুষ মানুষের, বাচ্চা কাচ্চাগুলোও কিন্তু পুরুষ মানুষের। কারণ বাচ্চা কাচ্চা হলে কিন্তু নাম হয় বাবার ছেলে, কখনো কিন্তু নাম হয় না মায়ের ছেলে। অনেক গল্প করে ফেললাম। আর দেখুন এখানে সবজি রান্না করছিলাম, সবজিতে কিন্তু একদম লবণ দিতে ভুলে গেছি। তো সবজিটা চাপিয়ে দিয়ে এদিকে আমার টিনের রান্নাঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। তো এটা ঝাড়ু দিতে হবে, কারণ বাসি ঘর তো ঝাড় দিয়েছি, এই ঘরটা আর এই বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়নি। ওই জন্য ও যেহেতু বেরিয়ে যাবে তার আগে আগে এগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। ও এখন গেছে নদীতে স্নান করতে, আর আমি সবজিটা বসিয়ে দিয়ে এই যে আসলাম ঘরগুলো ঝাড়ু দিতে। আর হয়েছে কি, সবজির তো হলো সবজির হলো মশলাটা কষিয়েছি, তো তাতে একটুখানি সামান্য নুন দিয়েছিলাম, হ্যাঁ। তারপর কি হয়েছে, মানে যখন আপনাদের দাদাভাইকে খেতে দেবো তো আমি বুঝতে পারছি না যে আমি নুন আর দিয়েছি কি দিইনি, কিন্তু আমি নুন দিইনি, শুধু এটা মশলাটা কষানোর জন্য সামান্য এক চুটকি অল্পটুকু বলে সেটা দিয়েছি। তো যাই হোক, তারপরে ওকে খেতে দিয়ে মানে আমি ওকে বলছি তুমি দেখো তো আমি মানে দিয়েছি কি দিইনি। তো ও দেখুন চলে আসলো নদী থেকে স্নান করে, এখন খেতে দিতে হবে। আমাকে বলছে হয়েছে কি না, আমি বলছি দাঁড়া আর পাঁচ মিনিট দাঁড়াও তাহলেই হয়ে যাবে।
তো আমি যদি সবজিটার মধ্যে নুন দিতাম তো সবজিটার আরও অনেকটা জল ছেড়ে যেত, আর হচ্ছে সবজিটা তাড়াতাড়ি হয়েও যেত। আর এখানে আমের হচ্ছে টকটা, আমের চাটনিটা বানাচ্ছিলাম, তো ওটা হচ্ছে ওটাও হয়ে গেছে। তো দেখুন এসে যে ঢাকাটা খুলে দিলাম, তো ভাবছি যে না নুন দিয়েছি, একটা খেয়েও দেখলাম কিন্তু আমি একদম কিছু বুঝতে পারছিলাম না। তারপরে ওকে খেতে দিয়ে ওকে বলছি একটু খেয়ে দেখো না হয়েছে কিনা। তো ও তো ডাল দিয়ে ভাতটা খাচ্ছিলো, প্রথমে দিয়েছি, তারপর পরে দেখুন ওকে বলার পর পরে বলছে না। তারপরে আবার এই যে নুন দিলাম, নুন টুন দিয়ে সবজিটা তারপরে হলো। আর মানে এত ভুলো মন হয়ে গেছে, মানে কী ভাবতে কী করছিলাম আমি নিজেও বুঝতে পারিনি। তারপরে আপনাদের দাদাভাইকে যে দিয়েছিলাম খেতে, ও তারপরে আমি বললাম একটু নুন ছিটিয়ে দিয়ে ওটা খেয়ে নাও। তো পরে যারপরে হয়ে গেল, তার একটুখানি আবার দিয়েছি, একটু খেয়েছে। তো যাই হোক, ও তো বেশি শাকসবজি অতটা খাই না, একটু ভাত যদি ভালো মতন হয় তাহলেই খাবে। সবজি বেশি দিলে কি হয় বলে কি ভাত খাবো না সবজি খাবো। তো যাই হোক, ওখানে আপনাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমারও রান্না এখানে হয়ে গেছে। এগুলো নামিয়ে টামিয়ে নিচ্ছি, তারপরে করব যেতে হবে আবার ভ্যানটা ঠেলে দিতে। কী করবেন বলুন, সপ্তাহে যদি এই দুটো হাট আমরা না করি তাহলে আমাদের সংসারটাই হয়তো চলবে না। কদিন পরে হয়তো সেরকমই অবস্থা হয়ে যাবে। হাটের ঘরগুলো ভাঙতে বলছে, কারণ হচ্ছে সরকার থেকে ভিতিগুলো পাকা করে দিবে, উপরে টিন দিয়ে দিবে। তো ঘরগুলো ভাঙতে বলছে, এখন ছয় মাস এক বছর, মানে সরকারি কাজ এখন কতদিনে কমপ্লিট হবে। হ্যাঁ, হাট করার জন্য জায়গা দিবে, কিন্তু যে হচ্ছে যারা নির্দিষ্ট কাস্টমার প্রতি প্রতি হাটে আসে তারা যদি আমাদের দোকানটাই খুঁজে না পায় তো তাহলে ব্যবসা কীভাবে চলবে? অনেক বড় সমস্যায় আছি আমরা, যে এই দুটো হাট যে হতে হোক টুকটাক করে সংসারটা চলে যাচ্ছে, কিন্তু হাটটা যখন নড়চড় হয়ে যাবে তখন কি হবে? তো সেই চিন্তা ভাবনা নিয়ে আছি। ভগবান যেন কৃপা করে, জীবনে কোনো কিছু একটু হয়, সুযোগ সুবিধা হয়। আর এই যে আকাশটা আজকে মেঘলা মেঘলা করছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখুন রৌদ্র কিন্তু সেরকম চড়া রৌদ্র ওঠেনি। যাই হোক, এই যে কাপড় চোপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে, তাপ তো আছে, কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো উঠতে হবে। আর এগুলো দেখে তো আমার খুশি হচ্ছে, কবে যে কাজগুলো ফুরোবে, এই যে কল আসবে বাড়িতে, জলের অভাব কাটবে, এগুলো নিয়ে খুব ভালো লাগছে। তো এখানে দাঁড়িয়ে আছি, এই উঁচু জায়গাটায় ওকে ঠেলে দিতে হয়। তো এই যে মা ছেলে মিলে এখন ঠেলে দেবো, এই যে চলে গেল ভগবানের নাম করে। তো যাই হোক, আর হচ্ছে কি হয়েছে আজকে যখন পুজো দিতে বসেছি তখন এসেছে কাপড়ওয়ালা। তো ওইদিকে পুজোটা সেরে দিয়ে কাপড় চোপড়গুলো দেখতে আসছি, তো দেখে অনেক কথা হলো, অনেক দেখ অনেক জিনিস দেখা হলো, শাড়ি টাড়ি দেখা হলো। যাই হোক, যেহেতু টাকা কড়ি হাতে নেই তো কীভাবে নিই বলুন। তো যাই হোক, আমি শুধু দেখছিলাম, আর আর কি বলবো। যাই হোক, অত সকাল লাভ করে লাভ নেই। আজকের ব্লগটা এতটুকু বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।